নব্য আনন্দে জাগো আজি নব রবি কিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে। বসন্তে ফুটে ওঠা নতুন ফুলের মতো পিএলটি যখন নবীনদের পদচারণায় মুখরিত, অন্যদিকে সেই পিএলটিতেই তখন বইছে বিদায়ের হাওয়া। শিক্ষা, গবেষণা, মানব সেবা ও সেরা ফার্মাসিস্ট তৈরির লক্ষ্য নিয়ে গড়ে ওঠা 60 বছরের পুরনো পরিবারের পথ চলা একই হলেও বিচিত্র পিএলটি, মোকাররম ও কার্জন ঘিরে গড়ে ওঠা সকলের গল্পগুলো যেন ভিন্ন। নিত্যদিনের এই পথ চলায় মাঝে মাঝেই মনে হয় কেমন হয় যদি দেখে আসতে পারি ফার্মেসির সেকাল একালের গল্পগুলো।
Ladies and gentlemen, welcome to the fusion of classical and modern cultural fiesta, Retro Express.
সময় প্রতিধ্বনি।
নাচ বাঙালি নাচ, নাচ বাঙালি নাচ। সবাই ধীরে চলে আস্তে কোমর নাড়ে, তোমাকে চোখে পড়ে পানিটা একটু ধরে। আর কত রাত বাকি, এটা কি 1990 সাল নাকি? পুরা পাড়ার স্কুল নাচে, হাতে ঘড়ি সিকো আছে, রাতে পরি চশমা দেখে দুষ্টু মেয়েরা হাসে পাশে, কারণ মুখে উত্তান মাখি। এটা কি 1990 সাল নাকি? নিঃস্ব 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 করেছে নিঃস্ব নিঃস্ব, নাচবে বিশ্ব।